ওকে গাইস, ট্রিক খাটানোর পর নয়শো স্পিন মেরে দিয়েছি। প্লিজ কোনামি একটা ইপিক দিয়ে দাও প্লিজ। ঘুরতেছে ঘুরতেছে, অ্যানিমেশন অ্যানিমেশন ভাই sub, oh my god, first epic done ভাই। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। অলরাইট গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। বৃহস্পতিবার ছোটোখাটো আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আগের যে তিনটা এপিক ছিল, যে ডাবল বুস্টেডের এপিক ছিল, এক নম্বরে জোহান Cruyff, দুই নম্বরে Eto'o এবং তিন নম্বরে ইরিক cantona, তিনটাই কিন্তু ব্যাক দিয়েছে কোনামি। আর এই তিনটাই কিন্তু আমরা স্পিন করতে চলেছি। দেখা যাক কোনামি কাকে দেয়। আর এই স্পিনটা উড়াধুরা চলবে আমাদের একটা সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে, যেহেতু আমার কাছে কয়েন নাই, আমি ফকির ভাই, সেহেতু সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে উনত্রিশশো নব্বই কয়েন দিয়ে আমরা প্যাক ওপেনিং করব। যতক্ষণ পর্যন্ত প্লেয়ারগুলো না পাবো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কখন কোন প্লেয়ারগুলোকে পেলাম। ওই জন্য গাইস তোমাদেরকে বলছি ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং সব ভিডিও সবার আগে পেতে। সো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, আমরা দেখতে দেখতে আমরা কিন্তু সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে চলে এসেছি। তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ ট্রিক খাটানো কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। মেবি এই অ্যাকাউন্টে তিন হাজার নব্বই কয়েন ছিল, একশো কয়েন অলরেডি মেরে দিয়েছে। এই বক্সে একশো উনপঞ্চাশটা মাত্র প্লেয়ার রয়েছে। আর এখন দেখা যাক, দেখার বিষয় কোন প্লেয়ারটাকে পাই আমরা। ফার্স্ট অফ অল আমরা নয়শো কয়েন দিয়েই স্পিন করব, যেহেতু একশো কয়েন মারা হয়ে গিয়েছে সেহেতু আমরা নয়শো কয়েন দিয়েই স্পিন করব। দেখা যাক কাকে দেয়। মানে ভাই তিনটাই তো একদম টপ টপ মানের প্লেয়ার। Cruyff মেবি একশো সাতে যাবে, Eto'o একশো ছয়ে, এমনকি ইরিক ক্যান্টনও একশো ছয়ে যাবে। এর মধ্যে আমার একটাই ফেভারিট পার্সন বা একটাই ফেভারিট প্লেয়ার, সেটা হচ্ছে Eto'o. সাবস্ক্রাইবারের মনে হয় তিনটার মধ্যে যে কোনো একটা পাইলেই হবে, তবে এর মধ্যে যদি Eto'o দেয় তাহলে আমি বেশি অনেক খুশি হব। ঘুরতেছে ঘুরতেছে, অ্যানিমেশন অ্যানিমেশন ভাই সাব, ফার্স্ট নয়শো কয়েনে ভাই অ্যানিমেশন, ও মাই গড, দেখার বিষয় কাকে দেয়। যাইতেছে যাইতেছে, প্লিজ কোনামি Eto'o ভাই ভাই যাইতেছে চোদ্দ নম্বর জোহান Cruyff ভাই, হাই রেটেড কার্ড দিছে ভাই, একদম একদম এই এপিক বক্সের ফার্স্টের এপিকটাই দিয়ে দিছে কোনামি ভাই। কি লাক এই বোলাটার, মানে আমার সাবস্ক্রাইবারের কি লাক। আমার এই ভাই কোনোদিন দিল না এরকম ভালো ভালো এপিক, কোনোদিন দিল না। তবে একদমই একটা পাইছিলাম, দুইটা পাইছিলাম, একশো ছয়ের মেসি পাইছিলাম আর একশো ছয়ের কান্নাভারোকে পাইছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিয়ে এই চ্যানেল যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটিকে অল করে রাখো। আল্লাহ হাফেজ গাইস।